বাংলাদেশের পর্যটনের হটস্পট, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। ছুটির মৌসুমে যেখানে সমাগম হয় লাখ লাখ পর্যটকের। বছর জুড়েই ভিড় লেগে থাকে সমুদ্র সৈকত কক্সবাজারে। উৎসব, পার্বণ আর নানা উপলক্ষে তাদের সমাগম বাড়ে কয়েক গুণ। নোনা জলে পা ভিজিয়ে ক্লান্তি ঝেড়ে ফেলেন দর্শনার্থীরা। ইংরেজি পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানাতে সৈকতে এবারও দেখা যাচ্ছে পর্যটকদের ব্যাপক উপস্থিতি। যেদিকে চোখ যায় এখন শুধু মানুষ আর মানুষ। ২০২৫ সালকে স্বাগত জানাতে আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন তারা। ব্যবসায়ীরা বলছেন, গত ৬ মাসের ব্যবসা হয়েছে মাত্র ২ সপ্তাহে। সবচেয়ে বেশি পর্যটক এসেছে 31st night ঘিরে।
ডিসেম্বরের 15 তারিখ থেকে যা জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত আমাদের পর্যটকদের আনাগোনা একটু ভালোই বলা যায়।
প্রচুর পরিমাণের পর্যটক কক্সবাজারে এসেছে এবং আগামী 3 তারিখ পর্যন্ত এই পর্যটকের ঢল থাকবে বলে আমরা মনে করি। কারণ কক্সবাজারের পর্যটন মৌসুমটা 16 ডিসেম্বর পর থেকে শুরু হয়।
সরকারি কোনো তথ্য না থাকলেও হোটেল মোটেল ব্যবসায়ীরা বলছেন, গত ১৫ দিনে এখানে পর্যটক এসেছেন অন্তত ১৬ লাখ। এতে সব মিলিয়ে ব্যবসা হয়েছে প্রায় ১,৫০০ কোটি টাকার।
16 ডিসেম্বর পর থেকে এই যে 12-15 দিন যে দিনগুলি গেছে, এই দিনগুলো অনেক, প্রায় আমি এমন মনে করি 12 থেকে 15 লাখ কক্সবাজারের লোক আগমন হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ডিসেম্বর মাসে প্রায় ১৬ দিন কোনো না কোনো বন্ধ থাকাতে আমরা লক্ষ্য করেছি প্রচুর পর্যটকের সমাগম হয়েছে। যেহেতু আমাদের এখানে প্রায় ৫ শতাধিকের মতো বিভিন্ন ক্যাটাগরির হোটেল রয়েছে, সেই সুবাদে আমরা আশা করছি যে এখানে প্রায় ১৫ লক্ষের অধিক পর্যটকের সমাগম হয়েছিল কক্সবাজারে।
সরকারের নির্দেশনা অনুযায়ী এবার সমুদ্র সৈকতে থাকছে না উন্মুক্ত কনসার্টের আয়োজন। নিষেধাজ্ঞা রয়েছে আতশবাজি ফোটানোর ওপরও। এই নিয়ে কিছুটা আক্ষেপ রয়েছে পর্যটকদের। তবে হয়রানি রোধ এবং সার্বিক নিরাপত্তায় খুশি তারা। ট্যুরিস্ট পুলিশ বলছেন, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে বাহিনীর প্রতিটি সদস্য রয়েছেন সর্বোচ্চ সতর্ক অবস্থায়।
আতশবাজি, পটকা এ বিষয়গুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনি জানেন যে এখানে বিচ কেন্দ্রিক অনেক ফ্লাইট অনেক ফ্লাই করে এখান থেকে, সেক্ষেত্রে ড্রোন উড়ানো, আতশবাজি, পটকা ফুটানো এগুলি একবারে নিষেধ করে দেওয়া হচ্ছে, এগুলো মেনে চলতে হবে। আরেকটি বিষয় হলো, এই 31st উপলক্ষে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজনের পক্ষ থেকে আমরা সিকিউরিটি এবার একটু বাড়িয়েছি এই জন্য যে এবার বরাবরের চেয়ে অনেক পর্যটক সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
এবছর পর্যটন ব্যবসায়ীদের মধ্যে যে চাঙ্গা ভাব ফিরেছে তা আগামী বছরগুলোতেও থাকবে, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ী ও প্রশাসনের।
পর্যটন মন্ত্রণালয়, জেলা প্রশাসন, এটা কার অবহেলায় জানি এটা হচ্ছে না। যদি এটা জেলা প্রশাসন উদ্যোগ নেয় তাহলে সবচেয়ে ভালো হয় এবং বিশেষ করে পর্যটন ব্যবসায়ীদের জন্য যেটা অন্তরালা হলো সেটা হলো যে এখানে আগে ধরনের বিভিন্ন বিধিনিষেধ ছিল, কিন্তু পরবর্তী পরিস্থিতি এখন তো কোনো বিধিনিষেধ বা রাজনৈতিক পরিস্থিতি কোনো কারণেই তো এখন এটা বন্ধ থাকার কথা নয়। তো এখনো কেন বন্ধ রয়েছে এটা আমরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই এবং দ্রুত সময়ের মধ্যে যেন শুধু একদিন 31 উপলক্ষে কেন প্রোগ্রাম হবে, সারা বছর ব্যাপী যেন পর্যটন শিল্পের এলাকায় কালচারাল প্রোগ্রামগুলো চালু রাখার আমরা জোর দাবি জানাচ্ছি।